গুড মর্নিং বন্ধুরা। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি বৃষ্টি। আজকের থেকে প্রথম, মানে আজকে এটা হলো আমার প্রথম ফার্স্ট ভিডিও যাবে। আজকের থেকে আমার চ্যানেলে ভিডিও দেওয়া শুরু করব। আর এটা হলো আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও। এখন বাজে 4:35। আর আমি কোথায় যাচ্ছি আস্তে আস্তে সেগুলো তোমার ব্লগের মধ্যেই দেখতে পাবে, আগে থেকে বলবো না। তো এখন এই রেডি হয়ে গেছি, 5:55 আমাদের ট্রেন। আর এখানে আমার সঙ্গে আছে তোমাদের
টনি দিদা।
কে এটা, এই যে আমাদের সব প্যাকিং রেডি, আমরাও রেডি। এবার আমরা গাড়িকে ফোন করেছি, এক্ষুনি গাড়ি আসবে। আর জল
এগুলোর আমি আগে বলতাম ক্যাপসুল
ক্যাপসুল।
হ্যাঁ।
আমরা মানে লেজেন্ড মানুষ, বুঝলে তো, মানে দুইজন লজ্জায় তোমাদের সামনে আর কি বলবো, কাজ করেছি আমরা জলপাইগুড়ির ট্রেনে, বন্দে ভারতের আমাদের চেয়ার কারে, এই যে দেখে নিন চেয়ার কারের এই সিট, এরকম আমাদের জলপাইগুড়ি ছিল।
এনজিপি,
এনজিপি, হ্যাঁ এনজিপি, নিউ জলপাইগুড়ি ছিল।
নিউ জলপাইগুড়ি।
আমরা সুন্দরভাবে সকাল 5টার আগে আমরা 5টার সময়, 5:15-র মধ্যে আমরা ঢুকেছি হাওড়া স্টেশনে। দুজন মিলে ভালোভাবে জল টল কিনে আমরা জলপাইগুড়ির ট্রেনে বন্দে ভারতে উঠিনি, আমরা বন্দে ভারতে রাউরকেল্লা ট্রেনে উঠেছি।
রাউরকেল্লায় উঠে পড়েছি।
রাউরকেল্লায় উঠে যখন ট্রেন ছেড়ে দিয়েছে তার ঠিক আগে এসে দুটো লোক, মানে দরজা বন্ধ হলো, ওরা দৌড়াতে দৌড়াতে উঠে আমাদেরকে বলছে 23-24, আমাদের 23-24, C3 23-24। বলছে C3 23-24 তো আমাদেরও। আমি বললাম তাহলে টিটিতে ডাকুন। ততক্ষণে ট্রেন ছেড়ে দিয়েছে। টিটি এসে বলছে আপনাদের কোন ট্রেন? আমি টিকিট দেখিয়েছি, কোন ট্রেন আপনাদের? বলছে জলপাইগুড়ি। বলে এটা তো রাউরকেল্লায় যাবে। সত্যি কথা বলতে আমি জানি না যে আর দুটোই 5:55-র ট্রেন, জলপাইগুড়িরও রাউরকেল্লারও 5:55 ট্রেন, একটা 6 নম্বরে একটা 19 নম্বরে।
ওটা 6 নম্বর থেকে ছেড়েছে,
আমি আর মা শুধু 19 নম্বর দেখে, মানে দেখেছি বন্দে ভারত 19 নম্বর দেখে, এবার রাউরকেল্লাটা আমরা ফলো করে নিই।
বন্দে ভারত দেখে উঠে পড়েছে।
মানে দুই গাধা। এখন খড়গপুর নামবো, খড়গপুর নেমে খড়গপুর থেকে হাওড়া আসবো।
খড়গপুর নামবো।
হাওড়া এসে আমার হাজব্যান্ড আবার দুটোর ট্রেন করে দিয়েছে শতাব্দী এক্সপ্রেস, সেই ট্রেনে করে আমরা শিলিগুড়ি যাব। আমাদের জন্য ভালো, মানে
আবার খড়গপুর থেকে টাটা স্টিলেরও টিকিট করে দিয়েছে।
হ্যাঁ, খড়গপুর থেকে টাটা স্টিলেরও করে দিয়েছে। আরে আমি যে ওর যোগ্য বউ নাও প্রমাণ করে দিয়েছে। আর ও যে, এতে তোমরা বুঝতে পারছো যে কি কি আমি কি সত্যি আমি মানে অযোগ্য একটা মেয়ের জীবনে, মানে কি বলবো। আমার আজকের মতো তো লজ্জা। এখন যদি
আর সারা জীবন ঘুরে ফিরে একা একা আমি এত বড় গাধার মতো কাজ জীবনে করিনি।
শিলিগুড়ি তোমরা একটা জুতোর মালা নিয়ে এসো, আমার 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 মারে দেওয়া লাগবে না, আমারে দিও।
দাঁড়িয়ে থাকবো
আমার এত লজ্জা লাগছে না, আমি আমার বরের সাথে ভিডিও কল করতে পারছি না, আমার এত লজ্জা লাগছে, আমার এত খারাপ লাগছে। কতগুলো টাকার ব্যাপার, এখন তৎকাল কাটলো ওই টাকার ব্যাপার। আবার খড়গপুর থেকে আমাকে লোকালেও আসতে দেবে না, বললো না তোমার লোকালে ধাক্কা খেয়ে আসতে হবে না, তুমি চেয়ার কারে টিকিট করে নাও। সেই চেয়ার কারে টিকিট করে দিল।
নে, আর এই অপকর্মের কথা আর কইস না, এবার বন্ধ কর।
মানে আর এখন আমরা বসে আছি খড়গপুরে, খড়গপুরে বসে আছি। খড়গপুর থেকে ট্রেন লেট, আমরা স্টিল এক্সপ্রেস ধরবো, ধরে হাওড়া যাব। হাওড়া গিয়ে ওখান থেকে তারপরে শতাব্দী ধরবো। ট্রেন লেট, ট্রেন 8টা 20-তে দেওয়ার কথা ছিল, এখন 8টা 28 বাজে, এখনো ট্রেন দেয়নি। 8টা 50-এ, 49।
কে বললো?
দেখো তুমি, আরে 8টা কটা বাজে এখন? 8টা 28 বাজে।
8টায় হচ্ছে ও রয়েছে, 8:28 বাজে এখন, তাই তো?
Train late. তোমাদের গীতা আন্টি, বুঝেছো? গীতা আন্টি টুনির বাসাকে বলো বাদাম খেতে সকালবেলা। গীতা আন্টি আজকে মার প্রচুর স্ট্রেস হয়ে গেল।
8:43-এ দেবে ট্রেন।
এই যে খড়গপুর স্টেশন, খড়গপুর স্টেশনে দেখে নাও, খুব খারাপ লাগছে। আমাদের চলে যাওয়ার কথা, সেখানে এখনো পর্যন্ত আমরা ইয়ে করতে পারলাম না। এই হলো ব্যাপার।
এখন অর্ধেক রাস্তা চলে গেল।
চলে যাওয়ার কথা এতক্ষণে, মানে অনেকটাই চলে যাওয়ার কথা। সকাল থেকে কিছু খাইনি, ওই ট্রেনে তাও আমাদেরকে চা অফার করলো, আমি তো খাইনি, মা খেলো, তাও চিনি দেওয়া ছিল, ভালোভাবে খাইনি। চা খেয়ে এই খেয়ে রয়েছি, একেবারে হাওড়া গিয়ে খাওয়া দাওয়া করবো। ভাল লাগছে না এখন আর, বহুত বড় বোকামি হয়ে গেল।
তোর তো এনার্জি আছে, আমি শেষ।
আমরা এখন শতাব্দী এক্সপ্রেসের জন্য ওয়েট করছি, C5 এর নিচে।
আমরা একবার ঘুরে এলাম আমরা একবার এনজিপি থেকে ঘুরে এলাম, বন্দে ভারত চড়েছি, এবার শতাব্দীতে যাবো।
হ্যাঁ, বন্দে ভারত চলেছে, আবার শতাব্দীতে যাব। প্রথমে তো ভুল করে বন্দে ভারতে উঠলাম রাউরকেল্লার, তারপরে ওখান থেকে আমরা কোথায় নামলাম? খড়গপুর। খড়গপুর থেকে আমরা হাওড়ায় আসলাম। হাওড়ায় এসে এখানে আর কি IRCTC পচা ফ্রাইড রাইস আর চিলি চিকেন অর্ডার দিলাম, খেতে পারলাম না। আর এক জায়গায় গেলাম, সেখানে ধোসা দিলাম, সেই ধোসা খেলাম, খেয়ে তারপরে এখন এসে না, পরে ধোসাটাও IRTCরই ছিল ওইটা।
তো আমাদের ধোসাটা দারুণ, কিন্তু ওই তোর IRTC কিন্তু ধোসাটা দারুণ ছিল।
হ্যাঁ, এইখানেরটা ঠিক ছিল, ওই দিকেরটাই কিছু একটা প্রবলেম।
এখান থেকে যদি ফ্রাইড রাইসটা নিবি,
কে জানে, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, কে বলবে বলো তো।
দিল্লির কুক নিয়ে আসছে, আমরা আবার বলছে একজন বাঙালি আছে, বলছে, আমি বলছি তো একদম খারাপ, বলছে কি বাংলায় বলেন, আমি বাঙালি, দিল্লি থেকে স্পেশাল কুক এনেছে। আমি তোর মুখে ছুঁড়ে মারি দিয়ে স্পেশাল কুক।
তারপরে এখন দাঁড়িয়ে রয়েছি শতাব্দীর জন্য।
ট্রেন আসছে, তাও ওঠার আগে এবার জিজ্ঞেস করবো,
ট্রেন আসতে ওঠার আগে মিনিমাম 100 বার জিজ্ঞেস করবো সবার কাছে, জিজ্ঞেস করে তারপরে আর ভুল যাবে না, আর ভুল করা যাবে না, অনেক অনেক হয়েছে।
বলছে শতাব্দী রায় তো, এবার জিজ্ঞেস করবো তুই শতাব্দী রায় তো।
214, এটা আমার রুম, এটা আমাদের হোটেল, আর এটা হলো 215। তোমাদের গীতা দেবী দেখি লক করেনি ভেতর থেকে, ঠিক আছে, এরকম মানে জাস্ট ইয়ে ছিল। এ বাবা, গীতা দেবী তো এখনো নাক ডেকে ঘুমাচ্ছে। হ্যাঁ গীতা দেবী, আপনি উঠবেন না? হুম, কি লাইট জ্বালি, লাইট জ্বালি, লাইটের ইয়ে কোথায়? এই ভিউয়ার্সরা তো সব অন্ধকারে ইয়ে হয়ে গেল। এই যে গীতা দেবী, এটা হলো মার রুম। আমাদের রুমটা পরে দেখাবো, আমার বরের কল চলছে এখন, তার জন্য আমার হাজব্যান্ডকে বরকে বললাম যে চলো একটু ইয়ে ভিডিও টিডিও করি। বললো আমার এখন কল আছে, আমি রেডি হবো, তুমি তুমি পরে করছি, দাঁড়াও করে টোরে করছি। ওর এইসবের মধ্যে আর কি বলবো, হবে না। তুমি চাটা খেয়েছো মা?
হ্যাঁ,
আমি চা আনাবো, আমি তো একটু আগে উঠলাম।
এখানে বানানো সব আছে,
ওই সব ও খাই না, বাট
ওসবের নেশা ভালো ঘুম দিয়েছি বাবা, বিরাট।
ভালো ঘুম দিয়েছি বাবা। দিদি সকালে কল করলো, দিদিকে এখন ভালোভাবে কলটা করতে হবে।
হুম।
ড্রায়ার দিয়ে চুলটা একটু ইয়ে করতে হবে, অয়েলি হয়ে গেছে একদম। তাড়াতাড়ি।
বাবা কি কটায় আলু কাটলাম। কি রে বাবা এটা?
ও মা ইয়ে করো তো, এটা লাগাও তো, আর তারটা দাও, পরে কথা বলছি।
আমরা যখন খেয়েছি তখন যদি বলতাম।
হ্যাঁ আসল কথা আমি জানি না, তারপরে আমি যখন ফোনে তো তোমার সামনে বললাম বলো, তখন বললো না না হয় না এখানে।
আমি তো হুম।
আমি তার জন্য ভাবছি যে হয়তো হবে না। তোমাদের লাস্ট আপডেট দিয়েছিলাম, ওইটা তো আজকের ভিডিওতে যাচ্ছে না, মাঝখানে অনেক কিছু হয়েছে, পরের ভিডিওতে বলবো। এখন এখানে কি করে পৌঁছালাম, কিভাবে পৌঁছালাম, সকাল থেকে কি কি করলাম আজকে, সেটুকুই যাক, সেটুকু নিয়ে থাকো। মাঝে অনেক অঘটন হয়ে গেছে, অনেক কিছু ঘটে গেছে, পরের ভিডিওতে বলবো। আজকে আর পাচ্ছি না, শরীরটাও দিচ্ছে না, আর ভালো হয়নি, যাই হোক ভালো হয়নি। তো আজকের জন্য এটুকুই থাক। Good night.